আমি যদি আমার কথাই বলি, আমি দুনিয়ার গাদা। চাকরিটাই হচ্ছে আপনার একটা যুদ্ধক্ষেত্র। স্যাটিসফাই আপনার বস কীভাবে থাকবে? যে আপনার যদি মতে বা আপনার যেইভাবে কাজ করে আসছেন আগে, সেভাবে যদি আপনার সাথে না বনে, মানে আপনি করতে পারতেছেন না সেভাবে, তাহলে ভাই তারা যেভাবে কাজ করে সেভাবে মিলে যান, that's it. তাহলে আপনি চাকরিতে টিকতে পারবেন, আপনি জব করতে পারবেন। মনে রাখবেন, চাকরিটাই হচ্ছে আপনার একটা যুদ্ধক্ষেত্র। টেকনিকের সাথে যখন আপনি কাজ করবেন তখন আলটিমেটলি আপনি গেইনার, আজ হন বা দুই দিন পরে। এটা আপনার মানতে হবে, ধৈর্য ধরতে হবে যে না, আমি আমার কাজ করে যাব টেকনিকের সহিত, সেটা যেই ডিপার্টমেন্টে হোক না কেন, গার্মেন্টসের, যেহেতু আমি আরএমজি সেক্টরে আছি, টেকনিক অবলম্বন করতে হবে, ঠিক সময়ে ঠিক কাজ করতে হবে। আমি যেহেতু পিজিডি করছি, সেই ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্টে এই একটা অধ্যায় আছে, টাইম ম্যানেজমেন্ট, এই অধ্যায়ের মধ্যে এই বিষয়গুলো খুব সুন্দরভাবে আসলে উল্লেখ করা আছে। বেসিক্যালি আমি যদি আমার কথাই বলি, আমি দুনিয়ার গাদা, করতে পারি না, করার আগে বলে দেই, এটাই সমস্যা। কোনো কিছুই করার আগে বলবেন না। আপনি যখন বিষয়টা করার আগে বলে দিবেন, সেই ক্ষেত্রে হয় কি যে ওই বিষয়টা প্রপারলি হয় না। আর আপনি যখন করার পরে আপনার বলতে হবে না, ওরা অটোমেটিকলি এটা কি করবে দেখবে। এটা হচ্ছে গুড পয়েন্ট। আপনি মনে রাখবেন, নিজের দোষ কখনোই নিজে আসলে ধরা মুশকিল। অন্য কেউ যদি ধরা দেয়, আমরা বাঙালিরা মনে করি এটা কোনো কাজ, সে আমার দোষ ধরায় দিল, ওরই তো দোষের অভাব নাই। কিন্তু আমরা একটা বার ভাবি না যে না, যেহেতু আমার নিজের দোষ আমি ফাইন্ড আউট করতে পারি নাই, সে ফাইন্ড আউট করছে, good, very good, I will solve this issue. তো এই প্রাইভেট সেক্টরে এই বিষয়টা খুব ভালো। যেহেতু আমার চাচা খালু মামা কেউ নাই, সেক্ষেত্রে আমি এই টেকনিকগুলো অবলম্বন করার চেষ্টা করি, তবে প্রপারলি করতে পারি না। এখন চলে আসি, জব যদি আপনি স্যাটিসফাই, আপনার বস কীভাবে থাকবে? আপনার বস অবশ্যই স্যাটিসফাই থাকবে। সেক্ষেত্রে আরও কিছু টেকনিক অবলম্বন করতে হবে। আপনার বুঝতে হবে আপনার বসের চাওয়াটা কি, সে কি টাইপের জিনিস চায়, কি টাইপের রিপোর্ট চায়। মনে রাখবেন, যখন আপনারে কারো ভাল লাগবে না, আপনি চলা ফেরা যাই করেন না কেন, আপনারে ভালো না লাগলে তার আপনার কিছুই ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। আপনার বস আপনাকে আলটিমেটলি অবশ্যই দেখবে। সেক্ষেত্রে আর কিছু টেকনিক ইউজ করতে হবে। প্রথমত হচ্ছে, আপনার বস যাই বলুক, ভালো মন্দ খারাপ যাই বলুক, আপনার রিয়েকশন করার দরকার নাই। হ্যাঁ, ওকে বস করতেছি, আপনি জানেন এটা পারবেন না, আপনার বস আপনাকে বলছে হেরা এটা করে নিয়ে আসেন, ঠিক আছে বস করতেছি। এক ঘন্টা পরে যায় আপনি যখন বললো যে কত দূর করছেন, করছেন স্যার আমি তো বুঝতে পারতেছিলাম না, এইটুকু করছি। আসলে আপনি কিছুই জানেন না বা কিছুই করেন নাই, হালকার উপর ঝাপসা যা পড়ছে একটু সাজাচ্ছেন আর বাকি কিছুই করেন নাই। তো তখন আপনি বসরে বললেন, বস এটুকু করছি, বাকিটা বস আসলে আমি বুঝতেছি না, যদি স্যার একটু কেউ অ্যালাইন করে দিতেন যে বুঝে ভালো, আমি স্যার তাহলে বিষয়টা ভালো করে করতাম আর কি। তখন আপনার বস প্রথম প্রথম নেগেটিভ পোস্ট করবে, যেমন ধরেন আপনি পারেন না কেন বলছেন যে আপনি করবেন, পরবর্তীতে আপনার সম্বন্ধেই আপনার বস অন্যদের সাথে বলবে যে এই দেখেন হিরারে যা দেই সে পারে না, তারপরে সে কি করে না, না করে না, বলে ঠিক আছে বস আমি করতেছি। This is the good thinking, ঠিক আছে? আপনার দিকে নেগেটিভ থিঙ্কিংটা তার আস্তে আস্তে চলে যাবে। ওকে, এখন আপনি আপনার বসের কথা শুনে কি আপনার রেগুলার যে কাজ, বেসিস কাজটা, এটাকে ছেড়ে দেবেন না? আপনার বস তো থাকবেই, বস তো কাজ করার কথা বলবেই, বিভিন্ন টাইপের কাজও দিবে, বাট আপনার রেগুলার যেই কাজটা, আপনার কাজে আপনার প্রাধান্য দিতে হবে, আপনার কাজে আপনার করতে হবে, এক। আর দ্বিতীয়ত হচ্ছে দায়িত্ব নেওয়া শিখতে হবে। কি টাইপের দায়িত্ব? যে কোনো দায়িত্ব। নতুন একটা প্রজেক্ট আসলো, দেখা যাচ্ছে স্যার আমি করতেছি, আপনার কষ্ট হবে কিন্তু আপনার দেখা যাচ্ছে আপনি এমনি বাসায় যেতেন 8টায় 9টায়, ওই প্রজেক্টটা নেওয়ার পর তো আপনি বাসায় যান 12টায়, সমস্যা নাই। আপনি একটা মাস যান না, একটা মাস করেন না, দেখেন না এক মাস পরে কী রেজাল্ট আসে, ফিডব্যাক কী আসে। যদি আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় চাকরি পরিবর্তন করেন, সেক্ষেত্রে এই ডিফিকাল্টিসগুলো খুব হয়। প্রথমত হচ্ছে অ্যাডজাস্টমেন্ট মানে হয় না, একজনের সাথে আরেকজন মিলে না। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা মানায় নিতে পারি না। আর তৃতীয়ত যেটা, সেটা হচ্ছে যে আমরা বসের সাথে বসের কাছে স্যাটিসফাই না। এখন মামু খালু থাকলে কিন্তু এটা আবার ভিন্ন টাইপ। আমি বলতেছি যাদের মামু খালু নাই, আমার মতো নিরীহ, তাদের কথা।